আজকের রেসিপি মাছে ভাতে বাঙালির অতি প্রিয় সর্ষে ইলিশ। অনেকেরই অভিযোগ থাকে সর্ষে ইলিশ রান্না করার পর খেতে তিতা লাগে। আজকে এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করে আপনারা যদি সর্ষে ইলিশটা রান্না করেন তাহলে আপনাদের সর্ষে ইলিশটা খেতে একদমই তিতা লাগবে না। আর এই সর্ষে ইলিশের স্বাদটা একদম অথেন্টিক সর্ষে ইলিশের যে স্বাদ সেটাই পাবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি ফলো করে নতুন রাঁধুনিরাও প্রথমবারই পারফেক্টভাবে সর্ষে ইলিশটা রান্না করে নিতে পারবেন খুব সহজেই। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে তিন পিস ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ সর্ষের তেল। এখন লবণ, হলুদ আর তেলটাকে ইলিশ মাছের সঙ্গে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। লবণ, হলুদ আর সর্ষের তেলটাকে ইলিশ মাছের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়ে এখন মাছের টুকরোগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এরপর এখানে কিছু সর্ষেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন এগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে মাছের পরিমাণ অনুযায়ী সর্ষের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর এখানে স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর একটা চামচ পরিমাণ সর্ষের তেল আর সামান্য পানি দিয়ে এগুলোকে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে সব কিছুকে একসঙ্গে পাটায়ও বেটে নিতে পারেন। সর্ষেটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এখন সর্ষের সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। পানি দিয়ে সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিব। আর এভাবে ছেঁকে নেওয়ার ফলে এটার যে আবরণ বা খোসাটা রয়েছে সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই রয়ে যাবে। এর ফলে কিন্তু সর্ষের ইলিশটা রান্না করার পর খেতে একদমই তিতা লাগবে না, কারণ সর্ষের যে তিতকুটে ভাব সেটা কিন্তু খোসা বা আবরণটার মধ্যেই থাকে। এখন সর্ষের এই মিশ্রণটাকে একপাশে রেখে দিয়ে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন আমি এখানে সামান্য একটু কালো জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ ফালি। এখন কালো জিরা আর মরিচটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন হলুদ আর মরিচটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব, এতে করে রংটা অনেক বেশি সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে তৈরি করে রাখা সরিষার মিশ্রণ। সরিষার মিশ্রণটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। অথেন্টিক সর্ষে ইলিশের রেসিপিতে কিন্তু কোনো রকমের পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা কিছুই ব্যবহার করা হয় না। এইভাবেই কিন্তু সর্ষে ইলিশটাকে রান্না করা হয়। আপনারা যদি একবার বাড়িতে এইভাবে সর্ষে ইলিশটা রান্না করেন, আমি শিওর পরের বার আপনারা সবসময় এইভাবেই সর্ষে ইলিশটা রান্না করবেন, কারণ এইভাবে সর্ষে ইলিশটা রান্না করলে এত বেশি মজার হয় যে একবার রান্না করলে এর স্বাদ ভুলতে পারবেন না। ইলিশ মাছের টুকরোগুলোকে কিন্তু একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এরপর ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে সর্ষে ইলিশের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল মাছে ভাতে বাঙালির অতি প্রিয় সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশটাকে আজকে আমি পরিবেশন করে দিয়েছি গরম ধোয়া ওঠা সাদা ভাতের সঙ্গে। আহ, কি যে স্বাদ! এর স্বাদ না খেলে বুঝতেই পারবেন না।
একবার হলো বাড়িতে এইভাবে সর্ষে ইলিশটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।